মাPresent যারা লেখা পড়া করে এরা থাকে মাদ্রাসায় খায় লಿಲ್ಲত টাকা এরা মানুষের অনুদানে খায় নিজে খুব সাধারণ গরীব ঘরের সন্তান বেশিরভাগ অন্তত 967% ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানরা আদেরকে 500 টাকার জায়গায় হাজার টাকা দিলে ওয়াজের বা মুনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না এদেরকে আমার এত বেশি করুণা হয় বড় বড় মৌলনা সাহেবরা ইউনুস এর চেয়ে মহাপাপী আর কেউ নাই এখন আশি সময় দেখলাম সেই মৌলনা সাহেব দোয়া করতেছে আল্লাহ নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনুসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ এদের কথারই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লীল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না তবে আমি একটা কথা বলি এরা হইল মূল্লা মুন্সি মূল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয় ইসলাম কিন্তু মহান মূল্লাতন্ত্র দিন ইসলামকে ছোট করেছে কাজে এই বাংলাদেশে মূল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে এই যে ব্যবসায়ীর দল ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সরোয়ার্দি উদ্যানে থেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন শুক্রবারের জুম্মার নামাজ পড়ে হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা আমি আজকে পরিষ্কারভাবে বলতে চাই মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ অন্তত নাইনটি সিক্স সেভেন পার্সেন্ট এই ছেলে পেলেরা কিছুই বুঝে না হুজুর ছাড়া এরা থাকে মাদ্রাসায় খায় লীল্লার টাকা এরা মানুষের অনুদানে খায় নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রত শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে ইসলাম রক্ষা করার নামে সরোয়ার্দি উদ্যানে জামাত ইসলাম হেফাজতে ইসলাম তারাই সে যুক্ত হবে নারী নীতি করা যাবে না নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা আমি তো মনে করি এখন যদি বেগম রুখিয়া থাকতো আজকের মোল্লা মুন্সিরা তাকে ব্যাথাঘাত করতো অথবা তসলিমা আশ্রিনের মতো দেশ তারা করতো বেগম রুখে আরে এই কারণে আমি সবসময় বলি কি করলাম গাজির গীত গায়া পাশ কামাই করলাম দেড় টাকা খায়া যারা নারী খেয়ে যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করে না মা ভাই ইভেন মৌলানা মৌলবী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে আমি খুব কঠিন কথাগুলো এই দিস টাইম ওয়ান সিট উইল কাম যে বাংলাদেশের লক্ষ কোটি মহিলা তার তো ফিফটি পারসেন্ট আঠারো কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো নয় কোটি এই নয় কোটি একদিন রাস্তায় বাইরে এদের বিরুদ্ধে এদের পাতে ভাত দেবো না এদের জন্য তরকারি রান্না করব না দিস টাইম উইল কাম আরেকটা জিনিস আসবে সেই জিনিসটলে যারা ওই যে গোলাম মাধ্যমের স্লোগান যারা দেয় লিমিটেড লোক কয় পার্সেন্ট তারা ইলেকশন করে দেখাও বাপের বেটারা আমি চ্যালেঞ্জ করছি একবার তিনটা সিট পাইছ একবার একটা সিট পাইছো। পনেরোটা সিট পাইয়া দেখাও সাত পার্সেন্ট ভোট নাই সত্তর পার্সেন্টের পাওয়ার দেখাও বাজে বাজে কথা বলো বাজে বাজে স্লোগান দাও আমি খুব ক্লিয়ারলি তাদের সম্পর্কে পরিষ্কারভাবে বলতে চাই না আসো তুমি ইসলাম চাও শরীয়ত চাও সরিয়া আইন চাও দেশে প্রতিষ্ঠিত করতে চাও কোরআনকে সংবিধান বানাইতে চাও তুমি যদি চাও আপনারা যদি চান জামাত ইসলাম যদি চান হেফাজত ইসলাম আসেন মানুষ যদি বলে ইয়েস আমরা এই দেশের মানুষ আমরা এটা চাই আমি আপনাদেরকে সেলুট দেব কিন্তু না করিয়া সাত পার্সেন্ট লোক সত্তর পার্সেন্ট লোকের পাওয়ার দেখান আর ওই ইনু সাহেবদের মতো লোক জেনারা যারা জীবনে কোনোদিন মানুষের জন্য রাজপথে একটা স্লোগান দেয় নাই মুক্তিযুদ্ধের সময় বাঙালির শ্রেষ্ঠ সময়ে যারা বিদেশে কাটিয়ে আরাম আয়েস করছে যারা বস দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কত বসন্ত আইলো কত বসন্ত গেল জীবনের পাতায় পাতায় কত ছিন্ন রয়ে গেল বাংলায় একদিন যারা শহীদ মিনারে যায় নাই একদিন যারা স্মৃতিসৌধে যায় নাই একদিন যারা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে নাই তারা বাংলার পাওয়ার পায়া এই সব লোকজনের মাধ্যমে এই বাংলাদেশকে আজকে নতুনভাবে পাকিস্তান বানাতে না পাকিস্তানও তারা বানাতে তারা এই দেশটাকে জঙ্গিদের একটা রাষ্ট্র করতে চায় লাইক আফগানিস্তান যে আফগানিস্তানে আলকায়দা আসার আগে পঞ্চাশ এক পঞ্চাশ পার্সেন্ট বিচারক ছিল মহিলা একশো বাষট্টি পার্সেন্ট শিক্ষক ছিল মহিলা আজকে একজনও নাই ক্লাস ফাইভ পরে যদি উচ্চশিক্ষা নিতে যা আফগানিস্তানের কোন মেয়ে সে লুকায়া তাকে পাকিস্তানে আসতে হয় তারা দেশটাকে এই করতে চায় কি না করতেছে তারা এই দেশটাকে কি ধরনের স্লোগান তারা দিচ্ছে এই দেশটাকে অন্ধকারে নেওয়ার জন্য মধ্যযুগে বরবরাত্ম দিকে নিয়ে যাওয়ার জন্য যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায় প্রগতিকে অস্বীকার করতে চায় যারা দুনিয়া দারিকে ফিরদুনিয়া ওয়াফিলা খেরা যারা গণতন্ত্রকে স্বীকার করতে চায় প্রত্যেক দিন যারা ওয়াস পরে পড়ে হে আল্লাহ এই দেশে যাতে আর কোনোদিন নির্বাচন না হয় আজীবন জাতি জাতির মিললে যারা দোয়া করে যারা মোনাজাত করে তাদের হাতে দেশটাকে দিয়ে দিতে হবে এই দেশে আর মানুষ নাই এই দেশে সব মানুষ শুধু মুন্সি হবে এই দেশে প্রাইমারি স্কুলে একটা ছেলে পড়বে না সরয় সড়োশোই দীর্ঘই এই দেশে একটা ছেলে পড়বে না পাখি সব করে রাতি পোহালো কারণ এই কুসুম কলি সকলি রাখাল রাখাল গরুর পাল মাঠে এই দেশে কোনো ছাত্র হবে না যে ছাত্র বলবে বলো বীর বলো ওই শিকর হিমাদ্রির এই দেশে কোনো বিজ্ঞান পড়বে না একটা ছেলে যে হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু এ স্কোয়ার প্লাস বি প্লাস বি স্কোয়ার এখানে সাহিত্যিক সাংবাদিক বুদ্ধিজীবী হবে না আধুনিক বুদ্ধিজীবী এখানে বিজ্ঞানী হবে না এখানে রিসার্চ হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে এখন এই আজকে দেখলাম ছেলেরা স্লোগান দিচ্ছে জামাতের যে ভাইস চ্যান্সেলার সে জামাত ওই রাজশাহীর ভাইস চ্যান্সেলার জামাত সব শেষ করে দিচ্ছে এইটাকে কে আমরা বাংলাদেশের সিনিয়র মাদ্রাসা বানানোর জন্য উনিশশো একুশ সনে সারা বাঙালি জাতির স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছিল যে বিশ্ব বলো দিনে দিনে মাসে মাসে বছরে বছরে ক্ষণে ক্ষণে জন্মা পুরুষেরা জন্মগ্রহণ করেছিল মহামানবরা জন্মগ্রহণ করেছিল সেই মহামানবদের মধ্যে আজকে এই বাংলায় এমন একটা অবস্থা হয়েছে তারা সব যেন মরে বেঁচে গেছে যারা বেঁচে আছে তারা মরে গেছে আর এখানে এখন তাদের রাজত্ব কায়েম হয়েছে যারা বিশ্বাস করে না আধুনিকতায় যারা বিশ্বাস করে না বিজ্ঞানে যারা একদিন বিশ্বাস করতো না চান্দে মানুষ গেছে কাফের বলতো যারা একদিন মাইক বাজায় গান বাজায় বিয়ে করলে কইতো যে এই বিয়া সহি বিয়া হয় না এটা এই বিয়া বিয়ার সন্তান জারজ হবে তারা যারা এখন ঘন্টার পর ঘন্টা মাইক বাজায় আজাহী সাবরা মৌলানা সাবরা বক্তৃতা করে এইটার একটা ব্যাখ্যাও দেয় না যে আগে কেন এটা কইছিলেন এই যে দেশ এই দেশটা সৃষ্টি করার জন্য তো আমি যুদ্ধ করি নাই আমি যখন যুদ্ধে যাই আপনি শুনবেন আমি কেন এইসব কথা বলি সেই সব ছাত্রনেতা ছিল এই সব ছাত্র নেতা না যারা যাদের বাড়িতে গড় গড় নাই দোয়ার নাই মানুষ আছে রাও নাই কয় আমাদের দেশে এইসব ছাত্র নেতারা বিক্ষোভের ছেলে না যে দিনে দিনে চারশো কোটি টাকার মালিক চার মাসে হয়ে যায় এরা না নুরানিক হওয়া তো সুজানা তুফায়ল আহমদ হওয়া তো সুজানা